ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর উদ্যোগে আয়োজিত ফিলিস্তিনে বর ইসরাইলি হামলা এবং ভারতের মুসলমানদের বিরুদ্ধে পরিচালিত আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত প্রতিবাদে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা মৌলানা জুনায়দ আল হাবিব উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ ঢাকা মহানগরের সর্বস্তর থেকে সমবেত হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মী ও সর্বস্তরের তাওহیدی জনতা আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে আজ পবিত্র জুমার দিনে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি বাংলাদেশের প্রান্ত থেকে শাহাদাত বরণকারী গাজ্জার সেই ফিলিস্তিনি মুসলমান ভাই বোন এবং আমার শিশু সন্তানদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের এই শাহাদাতের রক্তের ভত্তা নেওয়ার আমরা প্রতিশোধ গ্রহণ করবার শপথ গ্রহণ করছি আমরা এই বাংলাদেশের রাজধানী ঢাকায় দাঁড়িয়ে এখান থেকে বিশ্ব মুসলমানদের সঙ্গে সংহতি প্রকাশ করে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আন্তর্জাতিক শক্তিগুলোর প্রতি বিশ্ব সম্প্রদায়ের প্রতি উদাত্ত আহ্বান জানাই বিশেষ করে জাতিসংঘকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই আপনারা যদি এভাবে ফিলিস্তিনে নিরপরাধ নারী শিশু আদল বৃদ্ধ হত্যাকাণ্ড এবং রক্তপ্রবাহ প্রবাহ বন্ধ করতে পারেন এই যুদ্ধের দাবানল সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে এর জন্য সম্পূর্ণ দায় জাতিসংঘকে বহন করতে হবে আমরা অনতি বিলম্বে ইসরাইলের বিরুদ্ধে আন্তর্জাতিক মহল বিশেষ করে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট নিষেধাজ্ঞা আরোপের জোর দাবি জানায় আরব লীগ সাহেব ওআইসি সাহেব মুসলিম কমিউনিটিগুলোকে মুসলমানদের আন্তর্জাতিক সংগঠন গুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই কুফুরি সঙ্গে পরিণত ইহুদি খ্রিস্টানদের এজেন্ডে পরিণত জাতি সঙ্গের নির্লিপ্ত ভূমিকার প্রেক্ষিতে আপনারা বিশ্ব মুসলমানদের নেতৃত্বের দায়িত্ব কাঁধে তুলে নিন সারা পৃথিবীর মুসলমানদেরকে প্রয়োজনে আপনারা ফিলিস্তিন দাঁড়িয়ে বাংলাদেশের সরকারকে বলতে চাই এবং শিশুদের হত্যাকাণ্ডের বাংলাদেশ থেকে মুজাহিদ সংগ্রহ করাটা চীন সেই সঙ্গে আমরা বলতে চাই আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাতে চাই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে প্রতিটি পদক্ষেপে বাংলাদেশ সরকারকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এদিকে ফিলিস্তিনের ইস্যুর পাশাপাশি লক্ষ্য করছি আমরা সম্প্রতি বেশ কিছুদিন ধরে পবিত্র খেলবার পায়ে চলছে প্রায় তিন শত বছরের ঐতিহ্যকে মুছে ফেলে ইসলামী শাসনের মুসলিম সাম্রাজ্য সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি বাংলাদেশ সরকারকে বলবো আমি আমার সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকা বাংলাদেশের মানুষ এদেশের সরকারের কাছ থেকে প্রত্যাশা করে না আপনারা ভারতকে ভারতের প্রয়োজনে রাষ্ট্রদূতকে তলব করে যেভাবে আওরঙ্গজেবের সমাধিকে কেন্দ্র করে নতুন করে ভারত জুড়ে দাঙ্গা বাজাবার পায়ে তারা চলছে এটাকে যেন বন্ধ করার চেষ্টা করা হয় ভারত সরকার যেন কার্যকরী পদক্ষেপ নেয় আর যদি সেটা ভারত করতে পারত হয় আমি বাংলাদেশ সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ভারত এবং ইসরায়েল যৌথ প্রযোজনায় এমনি ঘাম পরিচালনা করছে মুসলমানদের রক্তে অঙ্গিত করছে এবং পৃথিবীর মানচিত্রকে এই চৌথ শক্তিকে রুখতে গিয়ে এই চৌথ শক্তিকে রোধ করার জন্য গোটা বিশ্ব মুসলমানদেরকে বরং তার চেয়ে বড় বিশ্বের মানবতাবাদী সকল শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করে তোলার জন্য বাংলাদেশ সরকারকে আমি উত্তকি ভূমিকা পালন করার আহ্বান জানাই আপনার আন্তর্জাতিক বিশ্বকে আহ্বান করেন উদ্যোগ গ্রহণ করুন বাংলাদেশ আর শুধুমাত্র আন্তর্জাতিক অঙ্গনে নিরব দর্শকের ভূমিকা পালন করতে চায় না প্রফেসর ডক্টর ইউনুস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব আন্তর্জাতিক ফিলিস্তিন এবং ভারতের রক্ষা করার জন্য আপনি ভূমিকা পালন করেন আন্তর্জাতিক অঙ্গনে আপনার এবং বাংলাদেশের ভাব মূর্তি আরো নতুন উচ্চতায় উন্নীত হবে ইনশাআল্লাহ সেই সঙ্গে আমরা একটুহীন ভাষায় বাংলাদেশ সরকারকে ঘোষণা করে শুনিয়ে দিতে চাই জনতার পক্ষ থেকে ইসরায়েলের প্রতি বাংলাদেশের চলে আসা কঠোর মনোভাবে কোন ধরনের সকল বাংলার তহিদ জনতা বরদাস করবে না বিগত ফাঁসিবাদী ভারতীয় দালাল সরকার তিন দেশি চক্র তিন দেশি এজেন্ট হাসিনা সরকার বাংলাদেশে অব্যাহত চলে আসা বাংলাদেশের পাসপোর্ট থেকে একসাথ ইসরায়েলের যে সিল মহৎ ছিল বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই তার যে জাতীয় পাসপোর্ট ন্যাশনাল পাসপোর্টে তার যে স্মৃতি চিহ্ন ছিল সে খাসিনা ভারতের নির্দেশে সেই চিহ্নটুকু মুছে ফেলে ইসরাইলের প্রতি নত জানু এবং নমনীয় নীতি গ্রহণ করা শুরু করেছে আমরা তার তীব্র নিন্দা জানাই বর্তমান সরকারকে আবার জাতীয় পাসপোর্টের মধ্যে ইসরাইল আচর দাবি জানায় ইসরায়েলের প্রতি জিরো টলারেন্স নীতিতে সারা পৃথিবীর শান্তি করে মানুষকে আসবার উদাত্ত আহ্বান জানাই সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ আমার এই বাংলার এই আপামার জনতার প্রাণের দাবিগুলোকে নিয়ে সংক্ষিপ্ত যে কথা বলতে চাই সেটা হল বিগত দিনগুলোতে ফিলিস্তিন এবং ভারতের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশি লেডি ফেরাউন যেভাবে এদেশের শান্তিপ্রিয় মানুষের উপর হত্যা যজ্ঞ এবং গণহত্যা পরিচালনা করেছে বিলখানা ট্রাজেরিতে সাতান্ন জন সেনা কর্মকর্তা সাতয় স্বাদনকারী নদীপ্রাণিক শতাধিক জনতা দুই হাজার একুশ সালে গদি বিরোধী আন্দোলনে হাট থেকে ভ্রমণকারী পর্যন্ত। প্রায় পঁচিশ জন হেফাজতের নেতা কর্মী সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে সাদাত পালনকারী দুই সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী এবং হাসিনার নাম এ দেশের মানুষ বরদাস্ত করবে না শান্তিপ্রিয় দেশের রাজনীতিতে আগুন ঢালবার জন্য আমি বারণ করব খবরদারে আগুন নিয়ে খেলবেন না এদেশের প্রতিটি শান্তিকামী মানুষের হৃদয়ে খবর আগুন তুষের মতো জ্বলছে সারা দুনিয়ার মানুষ প্রেডিকশন করেছিল খুনি হাসিনার যেদিন পতন হবে সেদিন লক্ষ লক্ষ আওয়ামী জালেমদের লাশ বাংলার মাটিতে পড়বে এটাই ছিল সমস্ত সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় বিপ্লবীরা সকল আশঙ্কা সকল সেই পূর্ব ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আওয়ামী কোন অত্যাচারীর গায়ে কোন খুনির গায়ে বিচার বহির্ভূত হস্তক্ষেপ করা হয় নাই তারা এখন সেই সুযোগ পেয়ে আবার এই বাংলার মাটিতে সেই ਦੇ রক্তরক্ত মুছে যাওয়ার পূর্বেই রাজনীতি করবার জীবাস্বপ্ন দেখছে ঠিক আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই আধুনিক বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের ভাষায় পড়তে আসতে হবে ঠিক রক্ত দেব জীবন দেবো কোনি বাংলাদেশwidetilde শেখ হাসিনান্তর প্রত্যেক সংসদদেরকে বাংলার রাজনীতিতে পুনর্বাসন করবার এখনও পদক্ষেপকে আমরা রুখে দেবো ইনশাল্লাহ আমরা অনতি বিলম্ববে শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল খনিদেরকে বিচারের আহত এনে অনতি বিলম্বের কাচ্চকর করবার যোগ দাবি জানাচ্ছি বাংলাদেশ সন্দেহ থাকুক বাংলাদেশের মানুষ নিরাপদ থাকুক কোন প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয় সে উদ্ধ আহ্বান দেশবাসীর প্রতি সকল রাজনৈতিক এবং সকল পক্ষীয় শক্তিগুলোকে সেজন্য আমি ঐক্যবদ্ধ থাকার উদ্ধ আহ্বান জানাচ্ছি সংগ্রামী সাথীয় বন্ধুগণ সংগ্রামী সাথীয় বন্ধুগণ ফিলিস্তিন ইস্যুতে আবারও বলছি বাংলাদেশের পাসপোর্টে পুনর্বহাল করতে হবে ফহির আহমদাজে আলমগীর রহমাতুল্লাহ আলাইহির সমাধিতে কোনো ধরনের হস্তক্ষেপ বিশ্ব মুসলমান বাংলার মুসলমান বরখাস্ত করবে না প্রয়োজনে বাপরি মসজিদ পরে সেভাবে যেভাবে সাইকুল হাদিসের ডাকে সম্মান হয়েছিল প্রয়োজনে আনন্দবাদের দিকে বাংলার মুসলমানরা লড়মাজ করতে পারতে হবে বাংলাদেশ শান্তির শতক বিশ্ব মুসলমান শান্তিতে থাকুক সারা পৃথিবীর শান্তিকামী সকল মানুষ যার যার নিরাপত্তা নিয়ে নিজ নিজ জায়গায় অবস্থান করুক এই সুযোগে আমার শান্তিপ্রিয় বাংলাদেশে কোন বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াসকে প্রশ্রয় দেওয়া যাবে না হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি ক্রান্তিকারে যেভাবে ঐতিহাসিক ভূমিকা বা ভূমিকা পালন করেছে আজও যদি কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করে বাংলাদেশকে অস্থিতিশীল করবার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে হেফাজতে ইসলাম রণহংকারে মাঠে নেমে আসবে ইনশাল্লাহ আমরা শান্তি প্রিয় প্রতিবাদ কর্মসূচি পালন করলাম আমাদের সভাপতি সাহেব যে ঘোষণা দিয়েছেন হেফাজতের এই আজকের প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারী সকল কে আমি উদত্ত আহ্বান জানাচ্ছি আজকের কর্মসূচি আমাদের এখানে সমাপ্ত ঘোষণা হবে আপনারা